ডিম ছাড়া গ্যাস ওভেনে খুব সহজভাবেই তৈরি নরম কেকের রেসিপি শেয়ার করব। একদম স্টেপ বাই স্টেপ কিছু ডিটেলসে কথা বলবো, তাতে করে কেকটা কিন্তু একদম পারফেক্টভাবেই হবে। এখন কম বেশি আমরা সবাই বাড়িতে কেকটা বানিয়ে থাকি, যদি কেউ না বানিয়ে থাকেন একবার কিন্তু এভাবে ট্রাই করা যেতেই পারে। তো সবার প্রথমেই কেক টিনটাকে তৈরি করে নেব। বাড়িতে থাকা যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে এরকম বাটার পেপার লাগিয়ে নিলে কিন্তু টিনটা রেডি হয়ে যাবে। বাটার পেপার হাতের কাছে না থাকলে রিফাইন তেল খুব ভালো করে গ্রিস করে নিতে হবে। এবারে একটা মেজারিং কাপের আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। মেজারমেন্টটা কিন্তু একটা পারফেক্ট সফট নরম কেক তৈরি করার জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এবারে চিনিটাকে দিয়ে মিক্সিং জারে একটা পাউডার তৈরি করে নিলাম। মধ্য কথা আমার চিনি গুঁড়ো লাগবে। চিনি গুঁড়োটা বাজারে অনেক সময় কিনতে পাওয়া যায়, হাতের কাছে না থাকলে এভাবে চিনি গুঁড়োটাকে কিন্তু তৈরি করা যায়। তো এখানে চিনি গুঁড়োটা কিন্তু আমার টু থার্ড কাপ লাগবে। আমি মেজারমেন্ট করে নিয়েছি একটা কাপে, মানে মেজারিং কাপে মাপ করে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি একটা যে আমুল বাটার থাকে তার হাফটা। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা বাটারটাকে কিন্তু ব্যবহার করেছি। ফ্রিজ থেকে ডিরেক্ট বার করে কিন্তু কোনোভাবেই বাটার ব্যবহার করা যাবে না, কোনো জিনিসই ফ্রিজ থেকে ডিরেক্ট বার করে ব্যবহার করা যাবে না। হাতের কাছে বাটার না থাকলে বা কেউ বাটার না ব্যবহার করতে চাইলে ওয়ান ফোর্থ কাপ রিফাইন তেল অ্যাড করতে পারেন। এসেন্সের জন্য আমি দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ মতো টক দই। টক দইটাও কিন্তু একদম রুম টেম্পারেচারে থাকাও অবস্থাতেই ইউজ করতে হবে। বারবার করে কেন বলছি, একটা পারফেক্ট কেকের জন্য এগুলো কিন্তু অত্যন্ত জরুরি কথা। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে হ্যান্ড হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে একই ডিরেকশানে ঘুরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করব। তো শুকনো উপকরণটাকে আমি চেলে নিয়ে অ্যাড করব। আমি চিনি গুঁড়োটাও কিন্তু চেলে অ্যাড করেছি, সেটা বলতে ভুলে গেছিলাম। শুকনো উপকরণগুলো কেকের মধ্যে চেলে অ্যাড করাটা কিন্তু খুবই জরুরি। এবারে আমি দিয়ে দিলাম এক কাপ মতো ময়দা মেজারিং কাপের, এক টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে ছাঁকনির সাহায্যে চেলে নিয়ে কেক ব্যাটারে অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নেব। সামান্য দুধের প্রয়োজন হয়েছে, তাই খুব অল্প অল্প করে আমি দুধটাকে অ্যাড করব আর খুব ভালো করে মিক্স করতে থাকব। একেবারে কিন্তু দুধটা অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটার কনসিস্টেন্সিটা নষ্ট হয়ে যেতে পারে। এবারে আমি এখানে দিয়েছি প্রথমে ওয়ান ফোর্থ কাপ মতো রুম টেম্পারেচারে থাকা দুধ। দুধটা আমি আগে জাল করে রেখেছিলাম, তারপর একদম ঠান্ডা করে কেক ব্যাটারে অ্যাড করছি। এবারে আবারও একটু দুধ নিয়েছি, মোটামুটি দুই টেবিল চামচ মতো আরও দুধ আমি অ্যাড করেছি।
তো কেকের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবারে আমি অ্যাড করে দিচ্ছি টুটি ফুটি। এখানে আমি দুই টেবিল চামচ মতো টুটি ফুটি অ্যাড করেছি। সামান্য শুকনো ময়দা কোট করে নিলাম, তাতে করে টুটি ফুটিটা কেকের নিচে বসে যাবে না, কেকের মধ্যে ইভেনলি ছড়িয়ে থাকবে। খুব ভালো করে হালকা হাতে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নেব। খুব বেশি মিক্স করা যাবে না, তাহলে ওভার মিক্স হয়ে গেলেও কিন্তু কেকটা ভালো হয় না। তো আমি দেখিয়ে দিলাম ঠিক কতটা দুধ অ্যাড করেছি, ওয়ান ফোর্থ কাপ মতো, তারপরে দুই টেবিল চামচ মতো। তারপর যে কেক টিনটাকে রেডি করেছিলাম তার মধ্যে কেক ব্যাটারটাকে খুব সাবধানে দিয়ে ওপরের সারফেসটাকে একটু ইভেনলি স্প্রেড করে দেবো, তাতে করে দেখতে ভালো লাগবে। একটা টুথপিক দিয়ে খুব ভালো করে এভাবে করে নিচ্ছি, তাহলে কেকের ভেতর যদি কোনো রকম এয়ার বাবলস থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। তো কেক ব্যাটারটা কিন্তু বেক করার জন্য একদম রেডি। প্রথমেই বলেছি মাইক্রো ওভেনে না, গ্যাস ওভেনে কড়াইয়ে বেক করব, তাই কড়াইটাকে স্ট্যান্ড সহ ঢাকা দিয়ে পনেরো মিনিট লো ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর কেক টিনটা দিয়ে একদম লো ফ্লেমে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। তার মধ্যেখানে কিন্তু আমি কোনোভাবেই ঢাকাটা খুলিনি, একদম পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। একটা স্টিক ঢোকালাম, যদি ওটা ক্লিন বেরিয়ে আসে তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট বেক হয়েছে। যদি না আসে আরও দু পাঁচ মিনিট গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে কিন্তু বেক করে নিতে হবে। তারপর কেকটাকে কিন্তু রেখে দিতে হবে একদম রুম টেম্পারেচারে আসা অবধি। গরম অবস্থায় কোনো মতেই কিন্তু ডিমোল্ড করা যাবে না, তাতে করে কেকটা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবারে যখন ঠান্ডা হয়ে যাবে খুব সহজেই কেক টিন থেকে বেরিয়ে আসবে আর বাটার পেপারটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা সফট আর ময়েস্ট কেক তৈরি হয়েছে কোনো রকম ডিমের ব্যবহার ছাড়া বা কোনো রকম মাইক্রো ওভেন ছাড়া। এভাবে কিন্তু বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করা যেতেই পারে, খেতে কিন্তু দোকানের থেকে ভালো কেক তৈরি হয়। একদম সফট ময়েস্ট কেক কিন্তু খুব সহজে বাড়িতেই তৈরি হয়ে যাবে। মেজারমেন্ট পারফেক্টভাবে ফলো করলে কিন্তু প্রথমবারেই একদম সফট আর পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে বাড়িতেই। তো এই রেসিপি দেখে কেউ বানালে আমাকে অবশ্যই জানিয়েন।